নমস্কার দর্শকবৃন্দ, স্বাগতম আপনার প্রিয় অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। আজকের বিশেষ এপিসোডে আমরা আলোচনা করব ৭ই অক্টোবর জন্মগ্রহণকারী S নামের ব্যক্তির ভাগ্যফল সম্পর্কে, অর্থাৎ জীবনের বিভিন্ন ক্ষেত্র যেমন ব্যক্তিত্ব, কর্মজীবন, রিলেশনশিপ, স্বাস্থ্য, অর্থ ব্যবহার, ভবিষ্যৎ সম্ভাবনা ও প্রতিকার। আপনি যদি সেপ্টেম্বর, অক্টোবর বা ৭ তারিখে জন্ম হন, বিশেষ করে যদি আপনার নামের আদ্যক্ষর S হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি শেষে আপনি পাবেন এমন কিছু জ্যোতিষ ও আধ্যাত্মিক পরামর্শ যা আপনার জীবনে কিছুটা দিক প্রদর্শন করতে পারে। চলুন শুরু করি। প্রথমেই দেখি ৭ তারিখে জন্মগ্রহণকারীর মৌলিক বৈশিষ্ট্যগুলো। ১. ৭ তারিখে জন্মগ্রহণকারীর সংখ্যাতাত্ত্বিক ও জ্যোতিষ ভিত্তি। সংখ্যাতত্ত্ব নুমারোলজি। ৭ তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তির মূল সংখ্যা সাধারণত ৭ ধরা হয়। সংখ্যাতত্ত্ব অনুযায়ী ৭ সংখ্যার মানুষ সাধারণত গভীর চিন্তার মানুষ, জিজ্ঞাসু, অন্তর্মুখী, পর্যবেক্ষক এবং রহস্যময় প্রকৃতির অধিকারী হন। অন্যদের চেয়ে তারা ভাবেন বেশি, অনুভব করেন বেশি এবং আধ্যাত্মিকতার প্রতি প্রবণতা বেশি থাকে। ভালো দিক: অন্তর্বীক্ষণ ক্ষমতা, স্বাধীন চিন্তা, অন্তর্মুখী শক্তি। চ্যালেঞ্জ: অতিরিক্ত চিন্তাভাবনা, সন্দেহপ্রবণতা, সামাজিক যোগাযোগে কিছুটা অস্বস্তি। এটি সাধারণ একটি ভিত্তি। প্রকৃত সংখ্যা নির্ধারণ করতে জন্মের বছর, মাস ও নামের অক্ষর বিশ্লেষণ দরকার। জ্যোতিষশাস্ত্র ভিত্তিক ভূমিকা। যদিও শুধুমাত্র জন্ম তারিখ থেকেই সবকিছু বলা সম্ভব নয়, তবুও কিছু সাধারণ ধ্যান ভাবনা প্রযোজ্য। ৭ তারিখে জন্মগ্রহণকারী সাধারণত মনের গভীরে আলোর সন্ধান করেন। তারা সত্য ও জ্ঞানপ্রিয়, প্রায়ই গবেষণা, ধ্যান চিন্তা বা আধ্যাত্মিক যাত্রায় আকৃষ্ট হন। জীবনে শান্তি ও অন্তর্মুখী একটি দিক রাখতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। ২. ব্যক্তিত্ব ও চরিত্রগত দিক। এই বর্ণনায় S নামের ব্যক্তি হিসেবে কিছু সম্ভাব্য বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে। মনের গভীরতা ও অন্তর্মুখিতা। সাধারণভাবে ৭ তারিখের জাতকরা অতিমাত্রায় সামাজিকতা পছন্দ না করলেও তাদের একটি নির্দিষ্ট সমবেত সামাজিক বা বন্ধুবান্ধবের বৃত্ত থাকে। তারা কথা কম বললেও কথা বলার সময় গভীর ভাবনা ও অর্থপূর্ণ বক্তব্য রাখেন। একটি বিষয় ভালোভাবে ভাবা ছাড়া কাজ সেলডম আরম্ভ করেন। অনুসন্ধিৎসা ও গবেষণা প্রবণতা। নতুন বিষয় জানতে, রহস্য উদ্ঘাটন করতে ভালোবাসেন। বিজ্ঞান, দর্শন, আধ্যাত্মিকতা, মনোবিজ্ঞান, মেটাফিজিক্স ইত্যাদি বিষয় তাদের কাছে আকর্ষণীয়। সাধারণ কাজেও তারা প্রায়ই কেন প্রশ্ন উত্থাপন করেন এবং উত্তর খুঁজতে মনোযোগ দেন। সংবেদনশীলতা ও সহানুভূতি। অন্যদের প্রতি সহানুভূতিশীল, যাদের যন্ত্রণা বা কষ্ট আছে তাদের প্রতি সহমর্মী মন থাকে। মাঝে মাঝে তারা এমনও অনুভব করেন যে তারা আহ্লাদহীন বা নীরব দর্শক, কারণ অভ্যন্তরীণ অনুভূতিকে তারা বেশি গুরুত্ব দেন।
দৃঢ় অন্যথাভাব ও সন্দেহ প্রবণতা। কখনো কখনো তারা সিদ্ধান্ত নিতে দেরি করেন, কারণ সব দিক যাচাই করতে চান। সন্দেহপ্রবণ হয়ে ওঠা, বিশ্বাস হারিয়ে ফেলা, এই ধরনের চ্যালেঞ্জও থাকতে পারে। তাদের জন্য দরকার কিছু ধৈর্য, বিশ্বাস এবং সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণের অভ্যাস। ৩. কর্মজীবন ও পেশাগত সম্ভাবনা। এই অংশে আমরা আলোচনায় নেব যে ৭ তারিখে জন্মগ্রহণকারীর জন্য কোন পেশা বা কাজ মেলে, কী ধরনের চ্যালেঞ্জ থাকতে পারে এবং সফল হওয়ার জন্য কি পথ অবলম্বন করা উচিত। সম্ভাব্য পেশার ধরনের নিচে এমন কিছু পেশা বা ক্ষেত্র যা ৭ তারিখের মানুষের অনুকূল হতে পারে। ক্ষেত্র, কারণ, সুবিধা। গবেষণা, বিশ্লেষণ, অনুসন্ধিৎসা ও গভীর ভাবনার ক্ষমতা কাজে লাগবে। আধ্যাত্মিক শিক্ষা, ধ্যান চর্চা, অন্তর্মুখী প্রবণতা ও আধ্যাত্মিক ইচ্ছা সঙ্গে মিলে। মনোবিজ্ঞান, কাউন্সেলিং মানুষের মানসিক দিক বুঝতে ও সহযোগিতা করতে পারবেন। লেখক, কবিতাকার, চিন্তাবিদ ভাবনা ও অনুভূতি ছড়ি বের করতে ভালো লাগবে। তথ্য প্রযুক্তি, সফটওয়্যার, লজিক্যাল চিন্তা, বিশ্লেষণাত্মক মেধা কাজে আসবে। নীতি, জননীতি, সমাজকর্ম, অন্যদের সেবা ও ন্যায়বোধকে কাজে লাগিয়ে কাজ করা যাবে। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ ও উপায়। চিন্তা শ্লথতা, মাঝে মাঝে একাধিক ভাবনায় আটকে পড়া। যোগাযোগ হ্রাস, নিজের ভাবনাগুলো ব্যাখ্যা বা প্রকাশ করতে সমস্যায় পড়া। স্থায়ী মনোযোগ আকর্ষণ করা, ধীরে মনোনিবেশ করা কঠিন হতে পারে। সময় নষ্ট হওয়া, বিশ্লেষণে অতিরিক্ত সময় ব্যয়। পরামর্শ, স্ট্র্যাটেজি। স্পষ্ট পরিকল্পনা, কাজের শুরুতে একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরি করুন। যোগাযোগ চর্চা, নিজের অভ্যন্তরীণ ভাবনা সংক্ষিপ্ত ও পরিষ্কারভাবে লেখা বা বলা শেখা। মাইক্রো লক্ষ্য, বড় কাজকে ছোট ছোট ধাপে ভাগ করুন। বিশ্রাম ও সংস্করণ, মাঝে মাঝে মস্তিষ্ককে বিশ্রাম দিন ও নতুন দৃষ্টিকোণ দিন। মনস্তাত্ত্বিক সহায়কতা, প্রয়োজনে কোচিং, কাউন্সেলিং বা পরামর্শ নিন। ৪. সম্পর্ক ও প্রেমজ জীবন। ৭ তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তির প্রেম, পার্টনারশিপ ও সখ্য সম্পর্ক বিষয়ে সম্ভাব্য দিক নির্দেশনা। প্রেম ও প্রণয়। প্রথমে বন্ধুত্বমূলক ভিত্তিতে সম্পর্ক গড়ার দিকে ঝোঁক থাকতে পারে। আবেগপ্রবণ হলেও গোপন চিন্তা নিজের মধ্যে রাখার প্রবণতা থাকতে পারে। বিশ্বাস ও আন্তরিকতা তাদের জন্য বিশেষ গুরুত্ব পায়। পার্টনারশিপ চাহিদা, গভীর বোঝাপড়া, মানসিক যোগাযোগ, মান সম্মান। চ্যালেঞ্জ, কিছুটা বিচ্ছিন্নতা পছন্দ, অতিরিক্ত সংশয়ে মন জায়গা পেতে পারে। পার্টনারকে সময় দেয়া ও বোঝাপড়া গড়ে ওঠা অত্যাবশ্যক। বন্ধুত্ব সাক্ষাৎ। বিশেষ বন্ধু চাইতে পারেন যিনি আপনার ভিতরের ভাবনাকে গোপনে শুনে। সামাজিকভাবে আপনি নিরপেক্ষভাবে থাকতে পছন্দ করতে পারেন। গুণবান, বোঝাপড়া ক্ষমতাসম্পন্ন বন্ধুকে নির্বাচন করা উত্তম। ৫. অর্থ ও ব্যয় সংকল্প। ডিউরেশন টিল 2-3 মিনিট। অর্থ উপার্জন। আপনার মেধা, জ্ঞান, বিশ্লেষণ ক্ষমতা দিয়ে অর্থ উপার্জনের সুযোগ অনেক।
তথ্য প্রযুক্তি, গবেষণা বা পরামর্শ ভিত্তিক কাজ বেশি সফল হতে পারে। কিছু ক্ষেত্রে উদ্ভাবনী বা সৃজনশীল উদ্যোগ থেকেও অর্থলাভ হতে পারে। ব্যয় ও সঞ্চয়। পরিকল্পনাবিহীন ছোটখাটো ব্যয় বা অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। সঞ্চয় ও বিনিয়োগ ভালোভাবে পরিকল্পনা করুন, ঝুঁকি বিশ্লেষণ করুন। নিয়মিত বাজেট নির্ধারণ ও খরচ রেকর্ড রাখার অভ্যাস করুন। বিনিয়োগ ও লেনদেন। ভালো গবেষণা ও পরামর্শ ছাড়া ঝুঁকি প্রকল্প এড়িয়ে চলুন। সীমিত তহবিল দিয়ে শুরু করুন। লং টার্ম ও সুশৃঙ্খল বিনিয়োগ পন্থা গ্রহণ করা ভালো হবে। 6. স্বাস্থ্য ও শারীরিক দিক। ডিউরেশন টিল 2-3 মিনিট। স্বাস্থ্য সতর্ক। অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, ঘুমহ্রাস এসব সমস্যা হতে পারে। গোজগোজ ভাবনা বা অতিরিক্ত বিশ্লেষণে মস্তিষ্ককে বিশ্রাম দিন। নিয়মিত ব্যায়াম, যোগ, ধ্যান ও বিশ্রাম প্রয়োজন। গঠনমূলক রুটিন ও পর্যবেক্ষণ জরুরি। ঘুম, খাদ্য, বিশ্রামের সঠিক নিয়ন্ত্রণ। সুস্থতা রক্ষার পরামর্শ। প্রতিদিন সকালের হালকা শারীরিক কার্যকলাপ, হাঁটা, ব্যায়াম করুন। ঘুমের সময় সুষম ও পর্যাপ্ত রাখুন। মস্তিষ্ককে বিশ্রাম দেওয়ার জন্য হাঁটাহাঁটি, প্রকৃতি ঘুরে আসুন। মানসিক চাপ শিথিল করতে ধ্যান বা প্রাণায়াম চালু করুন। 7. ভাবি সম্ভাবনা ও চ্যালেঞ্জ। ভবিষ্যতে সাফল্য ও সম্ভাবনা। আপনার অব্যাহত মেধা ও গবেষণাশীলতা যদি সঠিক পথে কাজ করে, বড় সাফল্য আসতে পারে। আধ্যাত্মিক বা দর্শনমূলক কাজের সম্ভাবনা রয়েছে। নেতৃস্থানীয় বা বিশেষজ্ঞ হিসেবে স্বীকৃতি পেতে পারেন। সৃজনশীল বা বিশেষ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, যেমন লেখা, গবেষণা প্রকল্প, ডিজিটাল উদ্যোগ। মুশকিল ও বিপদ। সংকট মুহূর্তে সন্দেহ ও স্থিরতা হ্রাস পেতে পারে। অতিরিক্ত বিশ্লেষণ বা অনিশ্চয়তা সিদ্ধান্ত গ্রহণে বাধা দিতে পারে। সম্পর্ক, মানসিক চাপ বা স্বাস্থ্যে উপেক্ষা অতিরিক্ত চাপ আনতে পারে। আর প্রতিকার, দিকনির্দেশ ও আধ্যাত্মিক মন্ত্র। এখানে এমন কিছু পরামর্শ দেওয়া হলো, যা অনুসরণ করলে জীবনে কিছুটা স্থিতি কিংবা শান্তি পেতে সক্ষম হতে পারেন। 1. ধ্যান ও নিয়মিত প্রতিফলন। প্রতিদিন 10-15 মিনিট ধ্যান বা মনের সুনিশ্চিত শান্তি অর্জনে সময় দিন। নিজের আবেগ, ভাবনা সংকলন করুন এবং মনের ভারসাম্য বজায় রাখুন। 2. সাধারণ মন্ত্র বা স্তব প্রচলন। ও শ্যামায় নমঃ, ও নম রূপায়নায়, ও শান্তিকা মন্ত্রের উচ্চারণ ও প্রার্থনায় মন শান্ত রাখতে হবে। 3. সাহিত্য ও লেখা। নিজের অনুভূতি বা ভাবনা তৈরি করতে দৈনিক রূপে লিখে রাখুন, ডায়েরি, কবিতা, ভাবনা চিন্তার লেখালেখি। 4. পরিকল্পিত কাজ ও ব্যবস্থাপনা। কাজগুলো ধাপে ভাগ করুন, সময় নির্ধারণ করুন এবং পরিকল্পনা মাফিক এগিয়ে চলুন। 5. সতর্ক ও ধৈর্য। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে গঠনমূলক বিশ্লেষণ করুন, পরামর্শ নিন। সন্দেহ প্রবণতা ও চিন্তার অতিরিক্ততা এড়িয়ে চলুন। 6. জীবনযাপন ও বিশ্বাস। বিশ্বাস বজায় রাখুন, নিজেকে বিশ্বাস করুন এবং সময়ের সাথে ধাপে ধাপে এগিয়ে চলুন। পরিবেশনশীল ও উদার হন, অন্যকে সাহায্য করার মাধ্যমে আপনার মানসিক শান্তি বাড়বে। 7ই অক্টোবর জন্মগ্রহণকারী S নামের মানুষের জন্য এরূপ একটি বিশ্লেষণ পরিচিতি হতে পারে, তবে দয়া করে স্মরণ রাখবেন, এই পুরো বিশ্লেষণটা একটি সাধারণ দৃষ্টিভঙ্গি।
প্রকৃত এবং ব্যক্তিগত বিশ্লেষণের জন্য জন্মের সঠিক সময়, স্থান ও অন্যান্য গ্রহ নক্ষত্র বিবেচনা করতে হয়। যদি আপনি চান, তাহলে আমি আপনার জন্মক্ষণ সহ কাস্টম হরোস্কোপ প্রস্তুত করতে পারি, সে বিষয়ে চ্যানেলের কমেন্টে লিখে দিন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের শুভকামনায় শুভ জীবন। ধন্যবাদ। আগামী ভিডিওতে দেখা হবে।